আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো আজকে video আমি সকাল থেকে স্টার্ট করলাম। এগুলো জমির তে লাগানো কচুমুখী, তো অনেক ধুলোবালি, ওই জন্য আমি এটা ধুয়ে রোদে শুকাতে দেব। এগুলো গতদিন ভর্তা করেছিলাম, অনেক মজা লাগছিল ভর্তাটা। তো আজকে আর ভর্তা করবো না, আজকে ধুয়ে দিচ্ছি, দিয়ে রোদে শুকাইয়ে রাখবো। এদিকে বাজার থেকে একটা মাছ পাঠাচ্ছে, এটা শোল মাছ সম্ভবত। আর তরকারি আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, দুপুরে রান্নার প্রস্তুতি। কিছুই হয়, আমি ইচ্ছে করলে বাজার থেকে কোনো কিছু না কিনে তাজা ফরমালিন মুক্ত শাকসবজি আমি আমার খামার বাড়ি থেকেই খেতে পারি। না, লাল শাক আমি বেছে নিয়েছি, এগুলো দুপুরের জন্য লাল শাক আর সম্ভবত মাছের সবজি দিয়ে একটা তরকারি রান্না করব। এই তো আমার তরকারি কাটাকুটি হয়ে গেছে, মাছ ধুয়ে নিছি, তরকারি ধুয়ে নিছি। এবার শাক ধুচ্ছি, শাক ধোয়া হয়ে গেলে আমি রান্না উঠে দেব। তো আমার সব কিছু ধোয়া শেষ, এবার লাল শাকটা ভেজে নিব। এই চুলাটা আমার মাসখানেক আগে কাঁচের চুলা, আমি বুঝতে পারিনি, চুলা জ্বালাইছি, জ্বালে দিয়ে এদিকে রান্না উঠে দিছি, ওদিকে তরকারি কাটতেছিলাম, হঠাৎ একটা শব্দ হলো, চুলাটা আমার নষ্ট হয়ে গেছে। আসলে অনেক দিনকের ইচ্ছা ছিল কাঁচের একটা চুলা কিনবো, কেনার পর মনে হয় এক বছর খানিকও আমি ইউজ করতে পারিনি। ওই পাশের চুলাটা আমার নষ্ট, একেবারেই জ্বলে না আর। আর এই দিক দিয়ে আমি একটু রান্নাবাড়ি করি টুকিটাকি। এই তো আমার মজাদার লাল শাক ভাজি হয়ে গেছে। এক এক করে সব রান্নায় দ্রুত গতিতে সারতে হবে, তারপরে আমার ঘর মোছার কাজে লাগতে হবে।
দুপুরে রান্না শেষ, আমি এখন ঘর মুছে নেব। ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো চলেই আসছে, আর দিনটাও ছোট হয়ে গেছে। কাজ করতে করতে কখন যে সময় পার হয়ে যায় বোঝাই যায় না। তো তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে, আবার বিকেলবেলায় ফার্মে যাওয়ার জন্য রেডি থাকতে হবে। আসলে এটা আমার চাকরিজীবীদের মতো দৈনন্দিন রুটিন, আর না গেলেও ওখানে আমি শান্তি পাই না। এই তো আমার শীতের দিনে মাছ দিয়ে সবজি তরকারি হয়ে গেছে। খাবার গিয়েও এরা যুদ্ধ লাগে, খাবার প্রায় শেষ করছে। ঝগড়াঝাটি মানুষের মতো লাগে থাকে এদের মধ্যে, কে বেশি খালো কে কম খালো এই নিয়ে ওদের বিবাদ। মহারাজার ওঠার জায়গা, ওখান ছাড়া থাকে না। মহারাজা ঢুকে গেল। এই ঘুমা, আজকে ঘুমা ঘুমা, আজকের মতো আল্লাহ হাফেজ। এদেরও নির্দিষ্ট থাকার জায়গা আছে, এরাও মানুষের মতো সারাদিন পর রাতের বেলা রেস্ট করে। তো খাওয়ার পর্ব ওনাদের শেষই হয়নি, আমি অন্য কাজে লাগবো। আল্লাহ হাফেজ। কাল যেন আবার ভালোভাবে আসতে পারি, সবার সাথে দেখা করতে পারি। আল্লাহ হাফেজ। গরুদেরকে ঘাস কাটে দেওয়ার সময় নেই, ও গেছে নামাজে। আর গরুদেরকে আমি ওইভাবেই ঘাস টুকরো করে না দিয়ে পুরোটাই দিয়েছি। তারা নষ্ট করছে, অর্ধেক অর্ধেক খাচ্ছে। তো এভাবে আজকের দিন চলে যাক।